রাফি ছিল এক কৌতূহলী ও দুষ্টু স্বভাবের ছেলে। সে সবসময় নতুন কিছু খুঁজে বের করতে চাইত। একদিন দুপুরে সে বাড়ির পিছনের পুরনো শেড ঘাঁটতে ঘাঁটতে একটা ধুলোমাখা বাতাস চাকা পেল। চাকার মাঝখানে ছিল নীল রঙের ছোট একটি পাথর, যা দেখতে খুবই অদ্ভুত। রাফি চাকা হাতে নিতেই হালকা আলো জ্বলে উঠল। মুহূর্তের মধ্যেই চারদিকে ঘূর্ণিঝড়ের মতো বাতাস শুরু হল, কিন্তু ভয় লাগার বদলে রাফির মনে হচ্ছিল, এটা যেন কোনো জাদুর দুনিয়ার দরজা খুলছে। হঠাৎ বাতাস চাকা ঘুরতে ঘুরতে রাফিকে নিয়ে গেল গ্রামের পাশের এক বড় সবুজ মাঠে। সেখানে দাঁড়িয়ে ছিল লম্বা একটা কথা বলা ঘোড়া। ঘোড়ার নাম ছিল তরু। তরু বলল, এই বাতাস চাকা যার কাছে থাকে সে প্রকৃতির সঙ্গে কথা বলতে পারে গু। রাফি অবাক হলেও খুব খুশি হল। সে গাছেদের ফিসফিস আওয়াজ শুনল, নদীর কলকল ধ্বনি যেন গল্প বলছে, সবকিছু এত জীবন্ত লাগছিল। কিন্তু তরু বলল, এই শক্তি সবাইকে সাহায্য করার জন্য, মজা করার জন্য নয় গি। রাফি মাথা নেড়ে প্রতিশ্রুতি দিল। শেষে বাতাস চাকা আবার আলো দিল, আর রাফি ফিরে এল নিজের বাড়ির উঠোনে। তার হাতে তখনও চাকা, কিন্তু এখন সে জানে শক্তি মানে দায়িত্ব।